তো দস্যু অঙ্গুলিমাল হলুদে মূলত ওই গুরু দক্ষিণা, কি খন দক্ষিণা, খুব ব্রেনি আছিল, মেধাবী আছিল এবং সেই গুরু দক্ষিণা দিতে যায় না। এখন গুরুয়ে আসলে মূলত গুরুয়ে অন্যের পরচনায়, অন্যের কি কোনা পরচনায় তারে ওই বিপদত ফালাই বেলায়, তারে কিয়ত ফালাই বেলায়, বিপদত ফালাই বেলায় গুরু দক্ষিণা হিসেবে হতে ওই আঙ্গুল দি বেলায়, কি দি বেলা হনা। এই তো এখন ইউর মধ্যে যায় না ওই আঙ্গুল পরিপূর্ণ করি বেলায়, মানে তার সংখ্যা পরিপূর্ণ করি বেলায়, মাতৃহত্যা করি বেলায় তাই উদ্যত হইয়ে, কি হত্যা করি বেলায়, মাতৃহত্যা করি বেলায় উদ্যত হইয়ে। কিন্তু তারে কিন্তু এর আগদি রাজা প্রসেনজিতে দমন করি বেলায় বহু সৈন্য সামন্ত কি করছি, নিয়োগ করছি। কিন্তু নিয়োগ করলেও তাই একজন, ইতারা বহুজন কিন্তু নপারে, কিনলে নপারে দে, ইও কিন্তু শক্তিশালী দেই, এমন শক্তিশালী, এমন কৌশলী, এমন তেজস্বী হইবার মতো নয়। এই তেজই খতুন ভাইয়ে ই ভাই ফাইয়ে দিও কারণ আছে, ইয়াঙ্গানো একটু করে হই দিও আমেরিকানে। সেই আঙ্গুলিমাল আঙ্গুলিমালারে দমন করছি তখন আর আর জগৎ গুরু জগৎ পূজ্য মানে মহামানব বুদ্ধ, মহামানব কি বুদ্ধ মৈত্রী বলে এবারে কি, হে আঙ্গুলিমাল তুমি স্থির হও, তুমি কি হই দেখো না স্থির। তো এই স্থিরতা ইয়ম বুঝাই দে তার চিত্তের স্থিরতা, চিত্ত এখন চঞ্চল বিক্ষিপ্ত, এই আঙ্গান স্থির হইতে হই দেরি। তো ব্যবহারিক ভাবেও স্থিরম করব, মানে চাই দূরতে বুদ্ধর হন সাক্ষাৎ নভাইব, আবার আধ্যাত্মিক ভাবে ধরলিও বুদ্ধ যে লেভেলত খুঁজছি এই লেভেলত যাইতে হইলি এরকম দূরাইনে ধরন কি নয়, সম্ভব নয়। এই লেভেলত যাইতে হইলি তার চিত্তই বেড়ে শান্ত দান্ত সমাহিত গরম পড়ব। কি গরম পড়ব তখন না, শান্ত দান্ত সমাহিত গরম পড়ব। দেয় তলা হইদে হে আঙ্গুলিমাল স্থির হও হই দেরি, কি হইতো হই দেখো না, মানে মন্নানরে কি করতে হই দে স্থির, এবার বাহ্যিক ভাবেও স্থির হইয়ে আবার আধ্যাত্মিক ভাবেও কি স্থিরতা বুঝাইয়ে রে। তো এই মধ্যে তো এখন ওই তেসান এখন বুদ্ধ ইয়ং হইয় এতদিন পর্যন্ত এদিকে ভাব করি আবার কেঙ্গরি হই ইয়ে তো একটা হতা হয় না নয়, কারণ তার স্পিড এই যে ফাফর দিকে প্রথমে রমিত হইল, ইয়ান যে স্পিডে চললি, চিত্ত ইয়ান যে স্পিডে চললি, এখন বুদ্ধের সাক্ষাৎ পাইনে জন্ম জন্মান্তর যে পুণ্য করছি, এই পুণ্য ইউন বুদ্ধ তার মনের ভিতর মানে উদ্ঘাটন করছি, বিকশিত করছি এমন ভাবে ও জন্ম জন্মান্তর জীবন গড়ি এসছি ইউন গুণরে একেবারে ওই প্রস্ফুটিত করি পেলাই বুদ্ধ এমন ধর্ম desona দিয়ে, কারণ বুদ্ধগণ অর্থ অতীত সম্পর্কে জানে, বর্তমান সম্পর্কেও জানে এবং ভবিষ্যৎ সম্পর্কেও কি জানে। তো সেই কারণে এভাবে desona দিয়ে, তো সেই কারণে যাইনে অতীতে যে পুণ্যগুণ করছি বুদ্ধ ব্যাকুণ জানে দেয়, এভাবে ধর্ম desona দিয়ে একেবারে তার স্থির করে ফেলে। এদের কি করে ফেলে দেখো না, স্থির করে ফেলে মানে মার্গফলে প্রতিষ্ঠিত গজ্জি। তো এখন আগে তো চিত্ত যে স্পিডে অকুশল পথে চললি, তার তুন বহু গুণ স্পিডে চললি তখন মিকে দি কুশলর পথে, কোন পথে? কুশলর পথে। তাহলে এখন এই স্পিড তেজ ইউ করতুন ভাই, এই আর আর অঙ্গুলিমাল বহু কাল আগে পাচ্ছেকা বুদ্ধরে, পাচ্ছেকা বুদ্ধ ওই বলে দে ফালি শব্দ, বাংলাদেশ হলি প্রত্যেক বুদ্ধ, বাংলাদেশ হলি কি বুদ্ধ? প্রত্যেক বুদ্ধ। আচ্ছা আর কথা ওনারা বুঝুন না, হ্যাঁ, কারণ ওনারা তো বেকুন শহরবাসী, আর তো বেকুন সিটেঙ্গে না না নয়, তো সেই কারণে ওনারা আর ভাষা বুঝুন না বুঝুন একটু জিজ্ঞেস করি দেরি কেন বুঝলে কইবেন, ইয়ান আবার বাংলা দি বাঙ্গি দিম দেরি কেন, আর যদি এনে আরবি টারবি বুঝুন আবার আমি বাঙ্গি দিন হয়ে না নয়, আরবি হলে বাঙ্গি দিন হয়ে কারণ আই নজান্য, তবে বাংলা হলে তবে বাঙ্গি দিতে জম সিটেঙ্গে হলিও কেউ যদি নবুঝিলি বাংলা দি বাঙ্গি দিম দেরি কেন, কারণ ওই বাংলা দি তো বইটা জীব মহাসত্যের মহাভান্ডার, বই তো বোধকে দেখি ফেলার না নয়। তো এরকম ভাষা বাংলা ভাষা এই নয় যে নজানি দি নয়, আর একখান ইচ্ছা আজ যেদিন অতি পরম পূজ্য বনমান্তরে দেখি দি বনমান্তে চাকমা ভাষা দি ধর্ম desona দে আর কোনো খুব ইচ্ছাই দে আজ সিটেঙ্গে দি দিম দে, কি দি দিম দে হনা সিটেঙ্গে দি দিম দে। সেই কারণে আর বাংলা ভাষা দক্ষতা আছে কি নাই এই মহাসত্যের মহাভান্ডার বইবে দেখিলে এটা বহুত বড় বড় ডক্টর খাইতে যাইব কই, বড় বড় কি হয়ে যাবে গহনা ডক্টরও কি হয়ে যাবে গহনা খাইতে যাইব কই। তো লাই এই ভাই নহরে কেনে তারপরে তুমি হিংস দিতে ধারণা দিতে কেনে ধারণা দিতে। তো এখন আরা যে বিষয়গান কইতাম যার ইয়াং গানের দে শুনুতাইছিলাম দে অঙ্গুলিমাল, অঙ্গুলিমাল ওই পাচ্ছেকা বুদ্ধ একসাথে এখান শীতত মধ্যে ওই ধ্যান সমাধি করে একখান জায়গার মধ্যে অঙ্গুলিমাল এতে অন্য জন্মের মধ্যে এখন কাটুরিয়া আছিল, কাটুরিয়া এনে ওই ইয়াই মানে শীতে খাফের দে, মানে শীতে যে মানে ওই ইয়াত অবস্থাত আছে, শীতে মানে শীত ধরার দে এরকম অবস্থা দেখি। এখন এই বাচ্চা বুদ্ধরে তাপ দিবার লাই ওই বাচ্চা বুদ্ধ জিউত বইটা আছে ফাঁসে গড়িনে ওই আগুন জ্বলাই, আগুন জ্বলাই দেখিলে ওই তাপ দিবার লাই, কি দান দিবার লাই? তাপ মানে আগুনের তাপ মানে গরম তাপেরই আগুন জ্বলায় নে সেই পাচ্ছেকা বুদ্ধরে আগুনের কি তাপ দিয়ে, এই তাপ দিয়ে প্রার্থনা করছি দেখি অর্থাৎ আই যেন জন্ম জন্মান্তরে একেবারে তেজস্বী হইতেরি মতন, কি হইতেরি হনা তেজস্বী হইতেরি মতন, এমন তেজস্বী হই দে একজন তুন পাঁচশো হাতির বল, হুয়া হাতির বল ও মার মা হুয়া হাতির বল হনা। এ তো এই তেজস্বী এনে নয়, তো সে কারণে যে কোনো পুণ্য করিও অনারাত্মন প্রার্থনা করানো কি উচিত। তবে সাথে আবার নির্বাণ প্রার্থনা করছি, মানে অনেজিয়ান লাভ করছুন আয়োজন সে জ্ঞান না ন কি লাভ করি পারি। অনে মানে খনে ওই পাচ্ছিকা বুদ্ধ খনে হনা পাচ্ছিকা বুদ্ধ অরহত নয় না অনে নয়, এটা তো তৃষ্ণা মুক্ত। এই তৃষ্ণা মুক্ত ইয়াঙ্গান যেন লাভ করি পারি, এই প্রার্থনা ইয়াং করছিলেন। তো সে কারণে জেডে যক না কেন, যে জন্ম যক না কেন, এমন শক্তিশালী হয় দে তারঙ্গে আর হনো কি কি হনা নপারে। রাজা প্রসেনজিৎ এতিকেন সৈন্য সামন্ত ফাটাই দিয়ে তো দড়ি বেলাই, কিন্তু দড়ি নপারে। তো এই হলো দে তার তেজস্বিতর কারণ না একটু করে হয়ে দিতে এখানে। আর তাহলে আঙ্গুলিমালার বিষয়ে তো হইলাম, আঙ্গুলিমালার বিষয় হইতে গেলে আরো বহুত ঘটনা আছে। মহিলারে ক্যাঙ্গরি ওই আঙ্গুলিমাল সূত্র গুণ আছে, আছে না নাই? এই আঙ্গুলিমাল সূত্র হইব কারণ আছে যাতে তাই পিণ্ডচারণ মধ্যে গিয়ে বাইরে গিয়ে এতে কিন্তু সেই আঙ্গুলিমালা আইতি ওই মহিলা প্রসব বেদনা ভোগ করেন। প্রসব বেদনা মানে চিল্লার দেরি। তো এখন ভিক্ষু মানুষ কিছু তো গরিবের নাই, তো দেখি মানে দেখি না আগে শুনি দেরি শুনি না বুঝিতারি আগে বুদ্ধর হাসে গিয়ে বুদ্ধর হইদে এখন আয় কি গরিতারি। তো বুদ্ধ হইদে অধিষ্ঠান করিবার লাই কি অধিষ্ঠান হদে তুই জন্ম জন্মর ফরত্তি মানে জিয়ত্তনতি মানে জন্মর ফরত্তনতি কোনদিন প্রাণী হত্যা নগরস। এই আই জন্মর ফরত্তনতি কোনদিন আর প্রাণী হত্যা নগরী। এই সত্য বাক্যের দ্বারা এই আর কি ওই বগিনী, বগিনী তো বোনেরই, বগিনী তো কি বোনর মঙ্গলোক বা সুখে প্রসব ও। এখন ইয়াং হইয়র মো জন্মর এতিককে মানুষ হত্যা করি না, আবার হতে কি জন্মর ফরতনতি হনদি কিনো করি হনা প্রাণী হত্যা নগরী। এই নদী প্রশ্ন থাকে থাকে না নথাকে ইয়াং গান বুঝাই দে জন্মর ফর মানে যেদিন হইতি আই আর্য ধর্মের মধ্যে জন্মগ্রহণ করছি, আর্য ধর্ম মানে শ্রোতাপত্তি ফলে কি হই হনা প্রতিষ্ঠিত ওই মানে যেদিন হইতি আই এই ধর্ম জ্ঞানে জ্ঞানের মধ্যে উন্নীত ওই মানে এদিন হইতি ইবে আর নবজন্ম, এদিন হইতি ইবে কি হনা এ যেদিন হইতি নবজন্ম লাভ করছি এদিন হইতি হনদিন সজ্ঞানে প্রাণী হত্যা কি নগরে। এই অধিষ্ঠান করতে হই তারপর ইয়ান যায় না হই গই এই ইয়াতো হাং বাগিনী আরিয়া জাতিয়া জাত যে কি সূত্র আছে আঙ্গুলিমাল সূত্র এই পাঠ গজ্জিদেরই এখন হইবে ত্রিপিটকের মধ্যে আছে আঙ্গুলিমাল সূত্র নামে পরিচিত। অনেক আরা আঙ্গুলিমাল বিষয়ে হড়ে ভাইবেন ইয়াঙ্গানো একটু টিকা নাগান দি ইয়াঙ্গানো দে ওই ত্রিপিটকের মধ্যে কুদ্দক নিকায়ের মধ্যে জীবের ধর্মপদ অট্টহতা আছে এডিও পাইবেন, জাতকত পাইবেন। আবার তেরো গাথা নামে বই আছে ইয় কুদ্দক নিকায়ত ইহ হরে খুদ্দক নিকায়ের মধ্যে এই তেরো গাথা তো আঙ্গুলিমালার জীবনী ওনারা পাইবেন, একটু আরো বিস্তারিত স্টাডি করে লইবেন। ইউত তো সময়ের স্বল্পতার কারণে বেকুন অল্প অল্প করি নে হইদেরি আর কেনে। তো আঙ্গুলিমালার বিষয়ে গেল, তারপর দেখি তারপর গান কি আনন্দ হ্যাঁ আনন্দবান্তের অরহত্ব ফল। তো আনন্দবান্তে আসলে তো আনন্দবান্তে তো অক্লান্ত পরিশ্রম করছি, বুদ্ধের সেবা যত্ন করছি দে। এখন তাতুন কিন্তু অরহতবের হেতু আছে, কিন্তু বুদ্ধের সেবা আল্লাহ, বুদ্ধের সেবা পরায়ণতাই মানে সেবা করতে করতে তাই অরহত্ব মার্গ লাভ করিবার মতন এন্দি সময় দিত ন পারে। কিন্তু বুদ্ধ হইয়ে হে আনন্দ, হয়তো তুই চেষ্টা করলি অচিরেই অরহত্ব ফল লাভ করতে পারবে নিশ্চিত। অরহত্ব ফল লাভ করতে পারবে কি নিশ্চিত। তো বুদ্ধ যাতে পরিনির্বাপিত হইয়ে আনন্দবান্তে একেবারে খুবই শোকে কাতর গিয়ে গই, শোকে কি হয়ে গই কাতর গিয়ে গই। পরবর্তীতে যাতে সঙ্গীতে আহ্বান হইয়ে ওই বুদ্ধ পরিনির্বাণ জনর তিন মাস পরে, কয় মাস পরে? তিন মাস পরে। এই তিন মাস পরে বলতি এই শ্রাবণী পূর্ণিমা, কোন পূর্ণিমা? শ্রাবণী পূর্ণিমা। তো এখন সংজ্ঞায়নী এঙ্গান ঘটনাঘাত হইম কেঙ্গরি আয়োজন হইয়ে তারা গদি কিনি অরহত্ব এই আনন্দবান্তের জীবনী জ্ঞান অল্প করে হই না কেন। তো এখন সেই আনন্দবান্তে এই আনন্দবান্তে যাতে ওই সঙ্গীতের মধ্যে সিলেকশন হইয়ে সিলেকশন হইয়ে দেয় কিন্তু পাঁচশো কি মানে পাঁচশো তো উগ্র হমলি চারশো কত নিরানব্বই, চারশো নিরানব্বই বুঝানো না নাকি না আর হঠাৎ বেশ কুমোর ভালা, হ্যাঁ চারশো নিরানব্বই। এখন চারশো নিরানব্বই জন বেকুন পরিসম্পিত সহ সরাবিজ্ঞ অরহত, কিন্তু এর ভিতরে আনন্দবান্তের সেবক হিসেবে অরহত্ব ফল লাভ নগরলিও আনন্দবান্তের বেকুনে সিলেকশন গুজি কিনলেই আনন্দবান্তে বুদ্ধ জেডে যোগ না কেন আনন্দবান্তের বেগ ধর্ম desona গুণ কি আবার পুনরায় হইয়ে। তো এখন এই বিষয়ে আনন্দবান্তে বেকুন জানে, তো সেই কারণে যাইনে আনন্দবান্তের কি করছি সিলেকশন গুজি। এখন আনন্দবান্তে হতে এটা বেকুন অরহত, আই এনা মাত্র এই কি অরহত নৌমদি, আই মাত্র কি নৌমদি হনা অরহত নৌমদি। কিন্তু বুদ্ধ তো হই দে আই অচিরেই অরহত্ব ফলে প্রতিষ্ঠিত ওই হাজ্জুম। বুদ্ধ বাক্য অদ্বিতীয়, বুদ্ধ বাক্য কি হনা অদ্বিতীয়, মানে বুদ্ধ বাক্য হনদিন ব্যর্থ হইবার নয়, খামক কাইয়েন ফলিবুদে নিশ্চিত, ফলিবুদে কি হনা নিশ্চিত। তো আনন্দবান্তে কায়গতানুস্মৃতি ভাবনা আরম্ভ করছি। এখন ভাবনা কায় গতানুস্মৃতি ভাবনা বোধকে মনে করো দে ব্যাক নরে একই ভাবনা, বোধকে মনে করো দে ওই মানে ইতার লাইও যেই ভাবনা ওইটার লাইও এই ভাবনা, মানে এখন একজন তুমি ব্যথা উৎপন্ন হই, এখন ব্যথা ইয়ান কি কিডনি নষ্ট হয়ে গিয়ে গুদে ব্যথা উৎপন্ন হই না হনুমিকাতে কেনা ফুটি দেয় ব্যথা উৎপন্ন হই না হনুমিকাতে বাড়ি আই দেয় ব্যথা উৎপন্ন হই নাকি হনুমিকাতে ফোড়া উঠে দেয় ব্যথা হই, এদিকে নসায় ব্যাগ কোন অর্গন দিয়ে একই ভাবনা দেয়। কিন্তু বুদ্ধ এরকম নয়। বুদ্ধ তো চরিত্র অনুসারে ভাবনার সাবজেক্ট আলাদা আলাদা। ভাবনার সাবজেক্ট কি হনা আলাদা আলাদা। কারণ খন রুগী এই চুরাশি হাজার ধর্মস্কন্ধ desona করছি দে, কিন্তু আর এনে নয়, নইলে তো ব্যাগ এক desona দিনে কি করি ফেলাই দে মুক্ত করি ফেলাই তো, কিন্তু একই desona নয় দেখিলে, কারণ ব্যাগ কোন এখনো একই desona দিনে মুক্ত কি নয়, সম্ভব নয়। তো ভাবনা বিষয়ে আমি আরো ফরক হইম। তো এখন এই বিষয়খানে একটু করি না আর শেষ করি না কেন। তো এই সঙ্গীতিকারক যেদিন আরম্ভ হইব এদিন চেষ্টারত আছিল, চেষ্টা করতে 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 নর ক্লান্ত হয়ে গই, মুখ টুক দুই নে ট্যাং টুং পরিষ্কার করি দুই টুই একখানি বিশ্রাম লইম, একখানি কি লইম আনন্দ বানতে বিশ্রাম লইম সিদ্ধান্ত লইয়ে। এখন সিদ্ধান্ত লই নে যেতে খাড়ত মধ্যে বসি গই, মানে শুনবু দেরি। এই শুনবে সতী এমন ভাবে দে এমন পর্যায়ে তার মার্গ জ্ঞান নান মার্গ ফল জ্ঞান নান উৎপন্ন হইয়ে শোয়া তো নয়, বইটা তো নয়, ইয়ে তো নয়, বসি সব দেরি, মানে অর্ধেক শুইয়ে আর অর্ধেক এখনো কি বসার মতন, মানে পুরোপুরি শোয়া নয় আবার পুরোপুরি কি নয় বসা নয়। এই অবস্থার মধ্যে মুহূর্তের ভিতর তার একবারে জন্ম জন্মান্তর জিন অকুশল আছে ইউন একেবারে ক্ষয়প্রাপ্ত হইনে অরহত্ব বলে প্রতিষ্ঠিত হইয়ে। এই অরহত্ব বলে প্রতিষ্ঠিত হইলে তারপর সঙ্গীতিক মধ্যে কি দিয়ে যোগদান গজ্জি। তাহলে এই দিনেই আর আর ব্যাকুণর প্রিয় বান্তে আনন্দ বান্তে এদিন অরহত্ব বলে প্রতিষ্ঠিত হইয়ে। সেই আনন্দ বান্তের জীবনী বিষয়ে হরে আছে ইয়াঙ্গান একটু করে হই। এই বিষয় লইনে ওনারা ত্রিপিটকর বিভিন্ন জায়গার মধ্যে পাইবেন, আবার তেরো গাথা তো পাইবেন, আবার ধর্মপদ অট্টহতা তো পাইবেন, আবার এডিওর ভিতরে মহাপরিনির্বাণ সূত্র তো পাইবেন। এডিওর ভিতরে যদি ওনারা আনন্দবান্তের জীবনী বিভিন্ন ত্রিপিটকর মধ্যে তো আনাচে হানাচে বিভিন্ন জায়গার মধ্যে ছড়িয়ে ছিটিয়ে আছে অ্যাভেলেবেল। কারণ আনন্দবান্তে বুদ্ধের একসাথে আসিল তো সে কারণে যাই না আনন্দবান্তের লইনে প্রচুর ঘটনা কিন্তু ত্রিপিটকের মধ্যে আছে। তো এই গুণ ব্যাগ কোন যদি ওনারা ব্যাগ পূর্ণ হইম, মানে বেশিরভাগ জীবন বিশেষ বিশেষ উল্লেখযোগ্য এই গুণ আবার একত্রিত করি নে আর আর এই মানে আর আর বাংলাদেশের মধ্যে খুবই একদম নামি দামি একজন বানতে বই লিখি, এই বই মধ্যে পাইবেন। ওনারা বইবের নাম জানিবেলা ইচ্ছে হলে হইতে জুমেরি হইম না। হ্যাঁ, এই বইবার নাম হলো দে, ই হলো দে রাইটার হলো দে আর আর এই এই চট্টগ্রামের মধ্যে ওই ইয়া ফটিকছড়ি নো আছে না, ফটিকছড়ি, এই ফটিকছড়ি থানার অন্তর্গত নানুপুর গ্রাম। ফটিকছড়ি থানা কোন গ্রাম? নানুপুর গ্রাম। নানুপুর গ্রামের মধ্যে নানুপুরের সন্তান, কিন্তু পরবর্তীতে প্রব্রজিত হইয়ে প্রব্রজিত হইলে ধ্যান সমাধি এবং ভিক্ষু জীবনের মধ্যে থাকি।
ইনে একেবারে সঙ্গরাজ হই কি রাস হই দেহ না, এই বলতে অষ্টম সঙ্গরাজ, এই বলতে খন সঙ্গরাজ, অষ্টম সঙ্গরাজ। আর নাম কি? হ্যাঁ হ্যাঁ, শ্রীলঙ্কার মহাস্থবির। এটা বহুত কে জানে। এটার মধ্যে আবার এই শ্রীলঙ্কার বান্তিও কিন্তু আবার ওই বোয়ালখালী বৈদ্যবারও আছিল। বোয়ালখালী কি না বৈদ্যবারাও আছিল, ইতারও কেমতো আছিল। ইতারা এতে ইতা মারা কিন্তু আর শ্রীলঙ্কার বান্তারা কি করছি এরকম ওই মানে সোয়াইয়া আদি দিতু এখানে ইতারা এত ছোট ছোট আছিল বলে মাঝে মাঝে আর খুঁতু দিয়ে এখানে। এই শ্রীলঙ্কার বান্তে লেখার মধ্যে এমন দক্ষ, বই গুণ ফললি ফিস্টের পর ফিস্টে উল্টে মনে হয় দে, মানে এই ফিসটা বললে আর ফিসটা কি চমক আছে, ইয়ান গান পড়িবেলা খুব আগ্রহ জমে। এই বই গো নাম হলো দে আনন্দ। এই বই গোর নাম হলো কি? আনন্দ। এই বইয়ের নাম যেন আনন্দ, ফিস্টাই ফিস্টাই প্রতি প্রতিও আনন্দ উপভোগ করিবেন দে, প্রতি প্রতি কি করিবেন দাও না, আনন্দ মানে খুশি, আনন্দ মানে কি? নাম যেন আনন্দ, খামিও কি আনন্দ। আবার বান্তের জীবনীয় যাতে একখানোর পর একখান জানিবেন, বেগ কোন আনন্দ সৃষ্টি হইব দে মনের ভিতরে যে আনন্দ, কোন ওই মানুষ মোহবশত যে আনন্দ ভুক্তি করে সেই আনন্দ নয়, ইয়েন ধর্ম রস যুক্ত আনন্দ। কি যুক্ত? ধর্ম রসযুক্ত আনন্দ। এই শ্রীলঙ্কার বান্তের লিখিত আনন্দ বই এবার যদি ওনারা স্টাডি করেন তারপর বুঝিবেন দে আনন্দ বান্তের কি যে গুণ, কি যে তার মানে ধৈর্য, সহ্য এবং স্মৃতি দর ইয়াঙ্গান ওনারা এডে বানতে খুব সুন্দর করিনে প্রস্ফুটিত করে তুললি। এতুনো ওনারা পাইবেন। একটু ঠিকানা গান হই দিতে কিনলে যাতে ওনারা সুবিধার লাই, ওনারা কি লাই ওনা সুবিধার লাই। তাহলে আরা আনন্দবান্তের জীবনীয় আবার এর মধ্যে আনন্দবান্তের পরিনির্বাণ বিষয়ও কিন্তু চমকপ্রদ কাহিনী আছে, এড়ে পাইবেন বই। তবে আরা আর লম্বা চূড়াত নযায় আর এক কানত আই যে ইয়ান শেষ সান, ইয়ান গান শেষ হইল দে হন্না সঙ্গীতিকারক, ইয়ান গান হইতে সঙ্গীতি, প্রথম সঙ্গীতি ওই দে এই খন পূর্ণিমাত, শ্রাবণী পূর্ণিমাত। এই সঙ্গীতি কিল্লাই আহ্বান করছি ইয়ান গানও একটু করে হই। ইয়ান গানের দে এরকম যাতে বুদ্ধ পরিনির্বাপিত হই যারা অরহত তারা ব্যাগ কুনে অনিত্য স্মরণ করেন এবং এই পৃথিবীর মধ্যে ব্যাগ কোন যে অনিত্য, এই অনিত্য মানে তারা মানে ইয়াঙ্গান উপলব্ধি করেন, মানে ইয়াঙ্গান তারা এই জগতের মধ্যে কোনো কিছু যে স্থায়ী নয়, ইয়াঙ্গান তারা ফিল করেন, অনুভব করেন অরহতগণ যারা। আবার যারা অরহত নময় ইতারা যারা শীলবান, জ্ঞানী, পণ্ডিত এবং অরহত্ব লাভ করি বেলাই বা মার্গফল লাভ করি বেলাই এরকম ইচ্ছুক আছে, ই তারা বুদ্ধের পরিনির্বাণ কথা শুনি নে বেকুনে কত ধরনের যে হইসেলি করি করি খান্দে তার কোনো কি নাই, ঠিক নাই। কত মানুষ যে হুইসেলি করে করে খান্দের খবর নয়, ভিক্ষু হলে গুজুরি গুজুরি খান্দের, এর ভিতরে আবার আনন্দ বানতে আনন্দ বানতে তো একবারে এমন গুজুরি গুজুরি খান্দের খবর মতো নয়। এর ভিতরে আবার অজাতশত্রু জীবে কি অজাতশত্রু একসাথে ওই খারে সঙ্গ দিল দে দেবদত্তরে, খারে সঙ্গ দিল দেখো না, সেই দেবদত্ত অজাতশত্রু কিন্তু আবার তার পিতারে মারি ফেলাইল, ই বলে তো হনে বিম্বিসার। এই অজাতশত্রু এরকম দুষ্ট লোক আছিল দি ইবে পর্যন্ত বুদ্ধর বুদ্ধের পরিনির্বাণের কথা শুনি তিনবার অজ্ঞান গিয়ে গই, তিনবার কি গিয়ে গো না আর সিটেঙ্গ কথা ফিটু গিয়ে গো হইতে পারলার ফিটু গিয়ে গো হইতে না, মুচ্চা গিয়ে হইতে মুচ্চা গিয়ে হ্যাঁ মুচ্চা হ্যাঁ মুচ্চা গিয়ে হইতে রে মা মুচ্চা প্রাপ্ত ওই যে বাংলাদেশ হলি আর সিটেঙ্গে দিয়ে কথা মানে ফিটে গিয়ে গো হইতে কেন তিনবার ইবে পর্যন্ত। তাহলে সন এই বুদ্ধর পরিনির্বাণ কত দেবতা পর্যন্ত খান্নাহাটি করছে, মানুষ তো অগণিত অগণিত খান্নাহাটি করছে। এর ভিতরে এখন এই খবর ইয়েন একবারে মহাকশ্যপ বান্ত হইতে শুরু করে ব্যাগ কোনে শূন্য, এর ভিতরে উগ্র সুভদ্র নামর উগ্র ভিক্ষু নবীন ভিক্ষু ইবে কিন্তু ওই তারা হান্দের দেয় তারা হদে বুদ্ধ পরিনির্বাপিত ই ভালোই, বুদ্ধ পরিনির্বাপিত কি হইতে না ভালোই। এখন ভালোই হতে কিল্লাই হদে এতদিন পর্যন্ত আর ইয়াং করতাম চালিও মানা করে, ওই ইয়াং করতাম চালিও কি হনা মানা তারা তো চিন্তা করে দে বুদ্ধ পরিনির্বাপিত ই আর আরে সুখে দুঃখে খনে উপদেশ দিব, আর আর দোষান খনে দেখাই দিনে কি আর আরে নির্বাণ পথে লই যাইব, এরকম তো আর বুদ্ধর মতন কেউ কোনো গুরু নাই, এই স্মরণ করি না খান্দের। কিন্তু এই সুভদ্র ভিক্ষু আবার উল্টো বিপরীত, এবার হতে মরে গিয়ে ভালো ইয়ে হদে এখন আর জিয়েন চেয়েন কি হনা গরিব ফাজুম। এই হতাইন যাতে হর, এই হতাইন খানত বাজি দেখার মহাকশ্যপ বান্তের হনবান্তের মহাকশ্যপ বান্তের এই মহাকশ্যপ বান্তের জাতীয় শূন্য একেবারে মানে তারে শিক্ষা দিত মনে হইয়ে আবার চিন্তা করে বুদ্ধ সবে মাত্র পরিনির্বাপিত হইয়ে এখন যদি তারে এখনো শাস্তি দি বা কিছু হই তাহলে ইয়েন আরো কিনি গন্ডগোল হয়ে যাবে, আর কিনি কি হয়ে যাবে কই গন্ডগোল। তাই সিদ্ধান্ত লই ফেলাই দে এইরকম দুষ্ট ভিক্ষু আরো উৎপন্ন হইতে পারে, এরকম দুষ্ট ভিক্ষু কি হনা আরো উৎপন্ন হইতে পারে, সে কারণে সিদ্ধান্ত লই দে বুদ্ধর আগে দাহ ক্রিয়া করি গরণের ফরদি।
তারপর একখান সিদ্ধান্ত লইম দে বুদ্ধবাণী বেক কুনারা এই যারা অরহত আছে ইতারা মিলিনে একখান সঙ্গীতি আহ্বান করি এই মধ্যে আরা বুদ্ধবাণী নির্দিষ্ট গজ্জুম সিলেকশন গজ্জুম যাতে হনকিয়াই এই ধরনের দুষ্ট ভিক্ষুর কি ফাঁদত নভরি বেলায়। তো যেতে বুদ্ধ পরিনির্বাপিত হইয়ে তারপর দাহক্রিয়া সম্পন্ন করছি, তারপর সেই অজাতশত্রু কিন্তু বুদ্ধের পরম ভক্ত ওই গিয়ে গই পরবর্তীতে এখন ইবাই বুদ্ধর লাই জিয়ান করতু হর ইয়ান করেন, এমনকি বুদ্ধ পরিনির্বাপিত পরিনির্বাপিত অনর ফরদি দাহক্রিয়া গরণর ফরদি যে বুদ্ধের ধাতু গুণই ধাতু ইউনো কিন্তু হনে এই অজাতশত্রুর পৃষ্ঠপোষকতায় ইউন কি করা হইয়ে সংরক্ষিত বা নিধন করা ওই মানে মানে এক জায়গার মধ্যে সংরক্ষিত করা ওই দের আর পৃষ্ঠপোষকতায় অজাতশত্রুর পৃষ্ঠপোষকতায় পৃষ্ঠপোষকতা মানে টিয়া সম্পত্তি মানে জিউন লাগে জিউন গরম পরে ইউনের এখানে। তো এখন ইয়ার ফর দিয়ে এই অজাতশত্রুর পৃষ্ঠপোষকতায় একেবারে প্রথম সঙ্গীতি জিয়ান এই প্রথম সঙ্গীতি ইয়ান অনুষ্ঠিত হইয়ে এটা পাঁচশত ভিক্ষু নির্ধারিত হইয়ে পাঁচশতর ভিতরে চারশো নিরানব্বই জন হইল দে অরহত বানতে আসিল, একজন আসিল দি কি অরহত নময়, এই নময় দি বলে আনন্দ বানতে আসিল। এবং এই সঙ্গীতি যেদিন আহ্বান হইয়ে এই দিনেই ওই আনন্দ বানতে অরহত্ব বলে প্রতিষ্ঠিত হইনে ওই তার আসন জিয়ান খালি আছিল এই উজ্জয়নে ঋদ্ধি দিনে একেবারে এই আসন উজ্জয়নে বসি গই। তো এটা অন্যান্য অরহত বান্তি হলে জ্ঞান দিনে সাথে ও অরহত এই আনন্দ বান্তিও কি গিয়ে গই মুক্ত ওই গিয়ে গই। তাহলে এই প্রথম সঙ্গীতের মধ্যে পাঁচশত অরহত, ছয়শত অরহত হনা পাঁচশত অরহত, তা আবার পরিসম্বিত সহ সরাবিজ্ঞা অরহত, পরিসম্বিত সহ কি হনা সরাবিজ্ঞা অরহত, এইরকম অরহত দিনে এই প্রথম সঙ্গীতি অনুষ্ঠিত ওই ইয়াঙ্গান খড়ই দে সপ্ত কন্যি কি গুহার মধ্যে। তো ওনারা তো জানো নাই, একটু একটু করে হইদি ওনারা তো ওই ভিতর তুন বাইর করে দিয়ে না নয়, কারণ ওনারার ভিতরেও আছে দে আয় জানি, তবে ইউন অনেক সময় চর্চা নথাকোনোর কারণে ইউন আস্তে আস্তে বই যে গিত না নয়, ইউন একটু একটু বাইর করি পেলাই চেষ্টা করি দিলে তলায় আয় অর্ধক কলিও আর অর্ধক ওনারারে মাঝে মাঝে খুবেল্লাই হই দিয়ে। তো এই হইলতে আর আর কি শ্রাবণী পূর্ণিমার তাৎপর্য বা শ্রাবণী পূর্ণিমা বিশেষভাবে আরা কিল্লাই উদযাপন করি, এই বিশেষ দিন স্মরণ করি না শ্রাবণী পূর্ণিমা ইয়নরে আরা বিশেষ দিন হিসাবে পালা করি না উদযাপন করি এর কেন না নয়। তো এই হলো আর শ্রাবণী পূর্ণিমার বিষয়। তো এখন আরা ইয়াং গান সমাপ্ত হইয়ে এখন সমাপ্ত হওয়ার পরদি ওই আর আর উপাসকে জীবে প্রশ্ন হই দিলিবা আছে না, ও আছে, ইবা কই দে।